আমি আপনাদের কাছে দোয়া চাই, কারণ Bangladesh এ জানেন একটা জিনিস খুবই ভয়ানক, Bangladesh এর ভালো যারা চাইছে তারা কিন্তু বেঁচে থাকতে পারে না। বঙ্গবন্ধু থেকে শুরু করে চান নেতা থেকে শুরু করে, আপনি যদি খুব ডেসপারেটলি Bangladesh এর ভালো চান, আপনি কিন্তু বেঁচে থাকা কঠিন। আপনারা যেভাবে আমাকে ভালো মনে করেন বা প্রশংসা করেন, আমি এতটার যোগ্যতা না সম্ভবত, তারপরও আমার এখন সবচেয়ে ভয় হচ্ছে গিয়ে বেঁচে থাকা। আপনি জানেন গত 6 মাসের মধ্যে আমি বুরাক টাওয়ার, যেটা আমাদের হোটেল শেরাটন, আপনারা জানেন বনানীতে, 14 বছর ধরে সরকারের সাথে 900 কোটি টাকার একটা সিটি কর্পোরেশনের সাথে ছিল। আমি মামলা করে এই 900 কোটি টাকার ব্যবস্থা করে দিছি সিটি কর্পোরেশনকে। আপনারা জানেন যে গত সপ্তাহে একটা আমি আমেরিকা আসার পর একটা রায় হয়েছে, 300 কোটি টাকার একটা বাড়ি আমি রাষ্ট্রের পাওয়ার জন্য হাইকোর্ট থেকে আমরা একটা অর্ডার পাইছি, যদিও এটা এখন সুপ্রিম কোর্টে এই স্ট্যাটাস কো হয়ে আছে। আমি চেষ্টা করে যাচ্ছি, ধরেন এক জীবনে রাষ্ট্রে তো খুব বেশি দেয়া যায় না, তাও আমি অত্যন্ত মনে করি যে কৃতজ্ঞ বা প্রিভিলেজ যে আমি অন্তত চেষ্টা করে যাচ্ছি। এবং আমার মতো আরও অনেক, জানেন আমি Bangladesh এ আমার কাছে মনে হয় যে ন্যায় বিচার করা আরও কঠিন। এখানে আমাদের মাননীয় বিচারপতি এখানে আছেন, উনি জানেন যে ন্যায় বিচার করা কত কঠিন, কারণ যে সমাজে আপনার বেশিরভাগ মানুষ কেন জানি মানে ন্যায় বিচারের পক্ষে থাকে না শেষ পর্যন্ত। এখানে ন্যায় বিচার চালিয়ে যাওয়া, নিজেদের পরিবার, নিজেদের ইমেজ ঠিক রেখে এইগুলা রাখা খুব কঠিন। আমার কাছে মনে হয় যে রীতিমতো একটা হাসরের ময়দানে আমরা ঘুরে বেড়াই, যে বলে না যে হাসরের ময়দানে ইয়ানপসি ইয়ানপসি, এবং মানে একটা আপনারা যখন এইসব জায়গায় থাকেন, আমার কাছে মনে হয় যে বিশ্বাস করেন এখানে আপনাদের গাড়ি চলে নিয়ম মাফিক, জায়গা নিয়ম মাফিক, সব নিয়ম মাফিক। আর আমাদের বিশ্বাস করেন আমি যে এলাকায় কাজ করি এখানে আমার এই কিসের প্রবলেম হয়ে গেছে, এজমা। এবং এজমার কারণটা কিন্তু হচ্ছে কি আপনার শুধু হচ্ছে কি বাতাস, মানে আমাকে এইসব নিয়ে আমাকে কাজ করতে হয়। তা আমি আপনাদের কাছে দোয়া চাই, একটা ইতিহাস আমি তৈরি করতে চাই। আমি যদি আর 5 বছর বাঁচি, আমি আপনাদেরকে, আমি খুবই আশাবাদী, 5 বছর যদি আমি বাঁচি, আপনারা দেখবেন যে Bangladesh কে যে জায়গায় আপনারা দেখতে চান, অন্তত জবাবদিহির জায়গায়, আমি যেহেতু কষ্ট করে আমি আমার মাননীয় প্রধানমন্ত্রী যিনি আমার নেতা, তাকে যেহেতু এটা বলতে পারছি যে নেত্রী আমরা তো আপনার সামনে থাকি, আপনি আমাদেরকে তো দেখবেনই, কিন্তু আপনার পিছনে যারা আছে তাদেরকেও একটু দেখবেন, এটা যেহেতু বলার সাহস আমি পাইছি, আর আমি বিশ্বাস করি যে কোনো না কোনোভাবে আমাদের শরীরে হয়তো সিলেটের 360 জন আউলিয়ার কারো না কারো রক্তের উত্তরাধিকার আমরা বহন হয়তো করতেও পারি। যদি করি, আমি চেষ্টা করব আপনাদের মনের মতো করে এলাকাটারে সাজানোর জন্য এবং একটা পাইলট প্রজেক্ট হিসাবে আমার এলাকাটা আপনাদের কাছে উপহার দিতে চাই। আপনারা Bangladesh এই আপনার আমেরিকান কমিউনিটি কাউন্সিল আমাদের সাথে থাকবেন, আমরাও আপনাদের সাথে থাকব। হয়তো আপনাদের মতো করে, হ্যাঁ আমি হয়তো আপনাদের মতো করে আপনাদেরকে সম্মান আমরা Bangladesh এর মানুষ কখনোই দিতে পারি না, তারপরও মনে করি যে যেহেতু আপনাদের নারীর টান, এই নারীর টানে আমাদেরকে ক্ষমা করবেন। আমাদের বিমানবন্দরে গেলে আপনাদেরকে ঠিকমতো আমরা সার্ভিস দিতে পারি না।